প্রথমেই বলি, গণেশ পূজা উপলক্ষে সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। গণপতি বাপ্পা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আর প্রত্যেক বছর যেন আমরা এইভাবেই গণেশ পুজো ভীষণ আনন্দ সহকারে পালন করতে পারি। বেরিয়ে পড়েছি গণেশ ঠাকুর দেখতে, তাই ভাবলাম শিলিগুড়ির কিছু গণেশ পুজো আপনাদের সামনে তুলে ধরাই যাক। তাই প্রথমে যে গণেশ ঠাকুরটা দেখলাম সেটা ছিল শিলিগুড়ি এসএফ রোডের, আর এখন যেখানে আমরা এসেছি সেটা হলো শিলিগুড়ির বিধান মার্কেটের গণেশ পুজো। এই পুজোটা কিন্তু অনেক পুরনো, শিলিগুড়ির অনেক পুরনো গণেশ পূজা হলো বিধান মার্কেটের এই গণেশ পূজাটা। তো যা ভিড় ছিল আমরা আর দাঁড়ালাম না, বাইরের থেকেই গণেশ ঠাকুর দেখে আমরা চলে আসলাম হাকিম পাড়াতে। এখানেও কি সুন্দর গণেশ পুজো হয়েছে, বাইরের থেকেই দেখা যাচ্ছিল, তাই আমরা আর ভেতরে গেলাম না। আবার একটু আগালাম, আগাতেই দেখছি একটু ভিড়, না একটু দাঁড়িয়েই যাই, কারণ প্রসাদ তো আর ছাড়া যায় না, তাই ভাবলাম আগে একটু প্রসাদ খেয়ে নিই। তো অনেক বড় লাইন ছিল, এগোতে এগোতে ঠিক প্রসাদের সামনে চলে আসলাম। এখানে ছিল ফ্রাইড রাইস আর ছিল কাবলি ছোলার তরকারি, যেরকমই দিক, আহা কি যে স্বাদ। তারপরে একটু বাবাকে দর্শন করে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। শুনলাম শিলিগুড়িতে নাকি টাকার প্যান্ডেল হয়েছে, তাই ভাবলাম টাকার প্যান্ডেলটা একটু দেখাই যাক। না, আগে আমাদের সামনে চলে আসলো অ আ ক খ, মানে সহজ পাঠের প্যান্ডেল। বেশ ভালোই লাগলো অ আ ক খ, যেগুলো কিন্তু আমাদের হারিয়েই যাচ্ছে, আর সহজ পাঠ তো আমাদের তো হারিয়েই গেছে, তাই আবার প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে, বেশ ভালোই লাগছে। ওই যে পড়তাম ট ঠ ড ঢ, এই যে কি সুন্দর লাগছে দেখতে, ভারী সুন্দর লাগছে। আর এইরকম ছবি তো আমরা আমাদের সহজ পাঠেই পড়েছি, কি তাই তো? এই যে ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। উপরে কি সুন্দর এই যে সহজ পাঠ, মানে অনেক দিন পরে দেখলাম, আর সহজ পাঠের এই ছবিটা দেখে মনে পড়ে গেল সেই ছোটবেলার পড়াশোনার কথা। আগেই ভালো ছিলাম, আর আগের পড়াশোনাটাই যেন আমাদের ভালোই ছিল। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম টাকার প্যান্ডেল দেখার উদ্দেশ্যে, একই রাস্তাতেই ছিল। এটা হলো সংহতি মোড় পার করে আমরা চলে আসলাম রয়্যাল মোড়ে, মানে ওই শিলিগুড়ি হাকিমপাড়া সংহতি মোড়ে হয়েছে ওই অ আ ক খর প্যান্ডেল, আর রয়্যাল মোড়ে হয়েছে এই টাকার প্যান্ডেল। তো আমাদেরকে খানিকটা হেঁটে আসতে হয়েছে, আর খুব ভিড় হয়েছে এই প্যান্ডেলটায়, কারণ টাকার প্যান্ডেল দেখতে অনেকেই ভিড় হয়েছে। আমরা এসেছি 3 দিনের দিন পুজোটা দেখতে। আগের দিন ছিল রবিবার, সেদিন অনেক ভিড় ছিল। বাইরে যে কি সুন্দর পুজো হয়েছে, আগে এখানে দর্শন করে নিয়ে তারপর ভিড় ঠেলে আমরা প্যান্ডেলের ভেতরের উদ্দেশ্যে হাঁটা দিয়েছিলাম। এই যে বাইরেও খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এই যে সব কিন্তু টাকা, 100, 200, 500, কার কত লাগবে এই প্যান্ডেলে কিন্তু সব আছে। যদিও এগুলো নকল টাকা, মানে সামনে থেকে না দেখলে কিন্তু বোঝা যাচ্ছিল না আসল টাকা না নকল টাকা। তাই একটু ভালোভাবে সামনের থেকে ভিডিওটা করলাম। 100, 200, 500 সব আছে, কিন্তু ওই যে সবই তো নকল টাকা। এই প্যান্ডেল দেখতেই এত ভিড় হয়েছে। ভালোই লাগলো, একটু নতুনত্ব লাগলো টাকার প্যান্ডেল। এই যে কি সুন্দর পুজোটা হয়েছে। গণপতি বাপ্পা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর প্রত্যেক বছর যেন আমরা এই রকমভাবে আনন্দ সহকারে গণেশ পুজো পালন করতে পারি। একটু নতুনত্ব প্যান্ডেল দেখলাম, দেখে বেশ ভালোই লাগলো। আবার নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।